বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, পরহেজগারগণ, হে আল্লাহর আশেকগণ, আপনাদের সামনে আজকে আল্লাহর 99 নামের আরও একটি নাম নিয়ে হাজির হলাম। সেই নামটি কোন কোন নিয়মে কি করলে আল্লাহ খুশি হবেন এবং দেখা গেছে আমাদের কোন কোন নিয়মে চললে আমাদের উপকার হবে, আর সেই উপকার ইহকালে যদি হয়ে থাকি তাহলে আমরা আখেরাতেও হব ইনশাআল্লাহ। সেই নামটি হলো ইয়া মুমিনু। ইয়া মুমিনু, আল্লাহর 99-এর একটি নাম ইয়া মুমিনু। যে কেহ এই নামটি সকল সময় পাঠ করে কিংবা লিখিয়া সঙ্গে রাখে, আল্লাহ তাআলা তাহাকে শয়তানের যাবতীয় ক্ষতি হতে বা অপকার হতে আপনাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও একটি বিষয় হলো শয়তানের প্রবঞ্চনা। দেখেন, একটা হলো মানুষ শয়তান, আরেকটি হলো জিন শয়তান। তাহলে আল্লাহ কিন্তু কোরআনে এই কথাটি বলেছেন, জিন শয়তান এবং মানুষ শয়তান হতে তোমরা বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। দেখুন, মানুষ যখন শয়তানের প্রবঞ্চনায় পড়ে যায়, সে কিন্তু বুঝতে পারে না যে আমি শয়তানের প্রবঞ্চনায় পড়ে গেছি। দেখেন, দুষ্ট লোকের কিন্তু মিষ্টি কথা, আর সেই মিষ্টি কথার মধ্যে যখন মানুষ পড়ে যায় তখন কিন্তু দুনিয়াতে জীবিত থাকতেই সে মরে যায়। সেই জীবিত থাকতে মরে যায় কেমন? যদি কোনো মানুষ শয়তানের আয়ত্তধীন হয়ে যায়, তখন সে ভালো মানুষটিকেও দেখা যায় তার ভালো কথাটা সে নিতে পারছে না। কেননা তার মধ্যে এক ধরনের জ্ঞান সেটিং করে দেওয়া হয়েছে, যার ফলে এই জ্ঞান সেই জ্ঞানের কাছে আর প্রশ্রয় পায় না। তখন দেখা যায় কি যে শয়তান যে তার মধ্যে লেগে আছে, তাকে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে ধোঁকা দিচ্ছে, সে বুঝতে পারছে না। তাহলে একটু ভেঙে বলার উদ্দেশ্য হলো, ইয়া মুমিনু, যে আল্লাহর 99 নামের মধ্যে যে নামটি, এই নামটি সর্বদা কেউ জিকির করলে কিংবা সঙ্গে ধারণ করলে সেই মানুষটি শয়তানের যাবতীয় প্রবঞ্চনা হতে বেঁচে থাকবে এবং নিরাপদে থাকবে। এবং দেখা যায় যদি কেউ ইয়া মুমিনু সূরাটি সর্বদা জপনা করে বা জিকির করে, তাহলে আরও কি কি থেকে আমাদের রক্ষা পাওয়া যাবে? সেটি হলো, দেখেন, মানুষ একা পথে যখন চলে, কোনো রাস্তা দিয়ে বা কোনো অন্ধকার রাস্তা দিয়ে বা কোনো জঙ্গল দিয়ে যদি এই মানুষটি চলাফেরা করে, তখন দেখা যায় এর মধ্যে খারাপ আত্মা, জিন শয়তান, ভূত প্রেত এগুলো আছে। এগুলো যে নেই পৃথিবীতে তা নয়, আছে।
তো এখন কথা হলো যে এই এরকম পরিস্থিতিতে যদি কোনো মানুষ পড়ে যায় আর সেই লোকটি যদি সর্বদা জপনা করতে থাকে এবং জিকিরে থাকে, কিংবা সাথে যদি ইয়া মোমেনু সুন্দর করে আরবি দিয়ে লিখিয়ে তার সঙ্গে ধারণ করে, তাহলে সে সেই বিপদ থেকে মুক্ত থাকবে। আচ্ছা, এখন আল্লাহর নামের উপরে ভরসা করে এবং সেই নামের জিকির করে এবং সেই নামটি লিখে যদি কেউ সামনে বা সাথে রাখে, তখন দেখা যায় কি হয় যে তাকে যদি কোনো খারাপ আত্মা, ভূত পিশাচ, জিন খারাপ যারা, এরা যদি কোনো আক্রমণ করতে আসে বা তাকে প্রবঞ্চনা করতে আসে, তখন এই নামটি সঙ্গে ধারণ করলে তখন আল্লাহ বাধ্য থাকে যে আমি যদি এই বান্দাকে রক্ষা না করি তখন আমার ইয়া মুমিনু নামের কলঙ্ক হতে পারে। আচ্ছা, তো আল্লাহ কলঙ্ক হতে পারে এটা কিন্তু আমাদের জন্য বড় বিষয় নয়। আমাদের বড় বিষয় হলো প্রথমত হলো বিশ্বাস। এই বিশ্বাস করতে হবে যে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহর এই নামগুলো নিয়মিত আমরা জপি এবং সর্বদাই জিকিরে থাকি। এর পরের বিষয়টা হলো, যে বিষয়টি আরেকটু ক্লিয়ার করে বলবো, যে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকতে গেলে দেখা গেছে অনেক মানুষ আছে যে কারো কথায় কেউ বাধ্যগত হয় না, বা আপনার একটা কার্যকর বিষয় সে এটা মানতেছে না, সে আপনার কথাটা সে উড়িয়ে ফেলে দিচ্ছে, বা আপনার যে উপকারটা হতো সে যদি বাধ্যগত হয়ে কাজটা করতো তাহলে আপনার উপকার হতো, কিন্তু যে আপনার বাধ্যগত হবে সে আপনার অবাধ্য, সে আপনার উল্টাটা চলে, উল্টাটা করে। তখন কি করবেন? তখন দেখা যায় ইয়া মুমিনু, ইয়া মুমিনু এই নামটি যদি সর্বদা পাঠ করে তাহলে ওই ব্যক্তির অবাধ্য যে লোকগুলো আছে এই সবগুলো লোক তার পক্ষ হবে, তার বাধ্য হবে, সে যা বলবে সেটা তারা করে দেবে। তবে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহর এই 99টি নাম আমাদেরকে দিয়েছে, এবং শুধু আমরা অলসতা করি, আমরা মানি না, যার ফলে বিভিন্ন বিপদগ্রস্ত হই আর আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমায় দেখলা না, চাইলা না। কিন্তু আল্লাহকে যখন এরকম বলা হয় তখন আল্লাহ আমাদের উপরে আরো ক্ষিপ্ত হয়ে যায়। কেন? যে তোমাদেরকে তো আমি সুবিধা রেখেছি, আমার এই 99 নাম তোমাদের মধ্যে বিলিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে তোমরা তোমাদের জিনিসগুলো উপকারিত হয়ে নিজে নিজে চলো, আমি তোমাদের পক্ষে আছি, কিন্তু তোমরা করো না।
তখন দিন দিন আমরা বিপদগ্রস্ত হই। তবে আজকে যে আলোচনাগুলো করা হলো, যদি কেউ নিয়মিত করে ইনশাআল্লাহ আল্লাহ তার সমস্যার সমাধান করে দিতে বাধ্য, কিন্তু আমরা তা করি না। যাই হোক, আজকের আলোচনা একটু বেশি বড় করলাম না, ছোট করেই করলাম। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।